প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি একাদশ শ্রেণী সংস্কৃত দ্বিতীয় সেমিস্টার থেকে একটিমাত্র কবিতা ঋতুচর্যা। তোমরা দেখতেই পাচ্ছ আজকের আলোচ্য বিষয় কি হতে চলছে। তো তোমরা হয়তো অনেকে ভাবছো যে এটা তো ঋতুচর্যা, এটাকে আবার ঋতুচর্যা এরকম উচ্চারণ হচ্ছে কেন? ঋতুচর্যাটা কিন্তু বাংলা উচ্চারণ, আর সংস্কৃত উচ্চারণ হলো ঋতুচর্যা। তো এই যে ঋতুচর্যা কবিতাটি, এর উৎস কি, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, এর লেখকই বা কে, সে সম্পর্কে আমি দু একটা কথা বলছি সংক্ষেপে, তোমরা শোনো। যে এই ঋতুচর্যা কবিতাংশটি নেওয়া হয়েছে বিখ্যাত আয়ুর্বেদ শাস্ত্র চরক সংহিতা থেকে। এই চরক সংহিতার রচনাকার হলেন মহর্ষি অগ্নিবেশ এবং পরবর্তীকালে মহর্ষি চরক এই গ্রন্থটিকে সংস্কার সাধন করেন জন্য এর নামকরণ করা হয় চরক সংহিতা। এই চরক সংহিতায় ৮টি স্থান আছে এবং এই ৮টি স্থানের প্রথম স্থানটি হলো সূত্রস্থান। এই সূত্রস্থানের তস্যাশীতীয়াহ নামক ষষ্ঠ অধ্যায় থেকে ঋতুচর্যা কবিতাংশটি নেওয়া হয়েছে। তো এই ঋতুচর্যা পাঠ্যাংশের আলোচ্য বিষয় কি? প্রতিটি ঋতু অনুযায়ী মানুষের জীবনযাত্রা কেমন হওয়া উচিত, ঋতু অনুযায়ী কোন কোন খাদ্যদ্রব্যগুলো গ্রহণ করা উচিত, কোন কোন খাদ্যদ্রব্যগুলো বর্জন করা উচিত, এ বিষয়ে বিস্তারিত আলোচনা এই ঋতুচর্যা পাঠ্যাংশে আলোচিত হয়েছে। তো এবার আমরা এই ঋতুচর্যা পাঠ্যাংশে যে ৬টি ঋতুর কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমেই আলোচনা করা হয়েছে হেমন্ত ঋতু। এই হেমন্ত ঋতুতে আমাদের কোন কোন বিষয়গুলো, মানে কোন কোন খাবারগুলো বর্জন করা উচিত, কোন কোন খাবারগুলো গ্রহণ করা উচিত, সে বিষয়ে আমরা এখন জানব। দেখো, হেমন্ত ঋতুর শুরুতে প্রথম শ্লোকে কি বলা হয়েছে। আমি শ্লোকগুলো তোমাদের বোঝার জন্য সুবিধার কারণে দেবনাগরী হরফটাকে আমি কি করেছি, বাংলা লিপিতেও দিয়ে দিয়েছি। আমি সুন্দর করে উচ্চারণ করে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। গোরসানিক্ষু বিকৃতির বসাং তৈলং নবৌদনং হেমন্তে অভ্যস্যত স্তয়মুষ্ণং চায়ুর্ন হিয়তে। এর অর্থ হলো হেমন্তকালে গোরস অর্থাৎ দুধ, দই, ঘি, গুড়, নতুন চালের ভাত, গরম জল পান করার অভ্যাস যাদের আছে তাদের আয়ু কখনো কমে না। এরপর ২ নম্বর শ্লোক দেখো, এখানে কি কি বর্জন করতে বলা হয়েছে। বর্জয়েদন্ন পানানি বাতলানি লঘুনি চ প্রবাতং প্রমিতাহার মুদমন্থং হিমাগমে। এর অর্থ হলো হিমের আগমনে বায়ু কফ উৎপন্নকারী হালকা খাদ্য পানীয়সমূহ, তাজা হাওয়া অর্থাৎ সামন দিকে আসা বায়ু কম খাবার এবং জলে গোলা ছাতু বর্জন করা উচিত। হেমন্ত ঋতুর পরে এবার দেখো শিশির ঋতু। শিশির ঋতুতে কি কি বিধিনিষেধ আরোপ করা হয়েছে, এখানে তিনটি শ্লোকে শিশির ঋতুর কথা বলা হয়েছে। তোমরা দেখো প্রথম শ্লোক শিশির ঋতুর। হেমন্ত শিশিরৌ তুল্যৌ শিশিরে অল্পং বিশেষণম রোক্ষ মাদানজং শীতং মেঘ মারুত বর্ষজম। অর্থাৎ এর অর্থ হল হেমন্ত এবং শিশির ঋতু এক হলেও শিশির ঋতুর কিছু বিশেষতা আছে। উত্তরায়ণের ফলে উৎপন্ন রুক্ষভাব এবং মেঘ, ঝড় ও বৃষ্টিপাতজনিত কারণে শীত বেশি হয়। এর পরের শ্লোক দেখো, তস্মাদ্ধৈমন্তিকাঃ সর্ব শিশিরে বিধিরিষ্যতে নিবাত মুষ্ণং তধিকং শিশিরে গৃহমাশ্রয়েত। এর অর্থ হল তাই শিশির ঋতুতে হেমন্তকাল সম্পর্কিত সকল বিধি পালন করা উচিত, কিন্তু শিশিরকালে অধিক গরম এবং বায়ুশূন্য ঘরে আশ্রয় নেওয়া উচিত। এরপর দেখো 5 নম্বর শ্লোক, কটুতিক্ত কষায়ানি বাতলানি লঘুনি চ বর্জয়েদন্ন পানানি বাতলানি শিশিরে শীতলানি চ। এর অর্থ হল শিশিরকালে ঝাল, তেতো ও কষাটে স্বাদের এবং শরীরে বায়ুরোগ উৎপন্নকারী হালকা ও ঠান্ডা খাদ্য পানীয়সমূহ বর্জন করা উচিত। তো বন্ধুগণ, আজকে ঋতুচর্যা কবিতার প্রথম 5টি শ্লোক এবং ভূমিকা অংশ আলোচিত হলো। পরের পাঠে বাকি 10টি শ্লোক আলোচিত হবে। আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।